আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আসলাম ভিডিও করতে। ঈদুল আজহা উপলক্ষে এখন বর্তমানে আছি আমার গ্রামের বাড়ি চন্দনাইশ থানা অন্তর্গত বুলতলি ইউনিয়ন। বসে না থেকে চিন্তা করলাম কোথাও একটা যাই, ঘুরে আসি। আজকে যাব বান্দরবন জেলার প্রত্যন্ত অঞ্চল রুমা উপজেলায়। বগালেক পর্যন্ত যাওয়ার ইচ্ছা, আসার সময় যতটুকু পারি আপনাদেরকে দেখাবো, সেই উদ্দেশ্যে আজকে ভিডিও করা। আমার আম্মার বাগান। আর আপনারা সাথে থাকবেন, যতটুকু পারি আপনাদেরকে আজকে ভিডিও করে দেখাবো। ইচ্ছা আছে অনেক, যাব। ভালো থাকবেন সবাই, আমাদের সাথেই থাকুন। আমরা অবশেষে চলে আসছি রুমা বাজার। রুমা বাজারের ভিডিওটা আমি পরে দেখাবো। এখন আপাতত আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর পরিষ্কার গ্রাম মোল্লাইপাড়া। এখন অবস্থান করছি মোল্লাইপাড়া। আপনাদেরকে আমরা মোল্লাইপাড়ার কিছু ভিউ, কিছু এরিয়া ভিউজ সব কিছু দেখাবো, আপনারা দেখুন, সাথে আসুন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অবশ্যই এটা একটা রেস্টুরেন্ট। আর এখানে কিছুক্ষণ ক্যাব যেটা রয়েছে, এখানে ওই রোজেলা চা, অপরাজিতা চা, এগুলা এখানে পাওয়া যায়। যদি আমরা এখনো পাই নাই, কারণ এখানে দাদারা একটু মন্দিরে গিয়েছে, সেজন্য আমরা পাই নাই। এটা আমরা খাবো, দেখি যদি সময় পাই, এটা আমরা ঘন্টা 2 ঘন্টা পর অথবা কালকে খাবো, আপনাদেরকে দেখাবো। আর আপনাদেরকে কিছু এরিয়াল ভিউ দেখাবো, আর এদিকে তো দেখানো যাবে। এটা একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটার সৌন্দর্য আসলে অনেক, সৌন্দর্যের শেষ নাই। রুমা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান এবং প্রত্যন্ত স্থান। এখানে সৌন্দর্য শেষ নাই। আমরা কালকে বগালেকের দিকে যাব, আর একটা রিজুক ঝর্ণা আছে, এখানে যাব, আপনাদেরকে দেখাবো সবকিছু। আপনারা আমাদের সাথে থাকুন। রূপ দৃশ্য, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুকরিয়া, এত সুন্দর দৃশ্য আগে কখনো দেখি নাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
I've been here before, heart fell to the floor. Nothing you say now will bring me down. I've been living with threats, but I have no regrets of being exactly who I am. Oh, life gets so hard sometimes, but I don't wanna hide no more. It's just that the winds are changing now. I know we've been here before. Hold on, beautiful. Let the colors wash over your soul. Hold on, make it beautiful. Let them hear your voice, your beautiful pride. People think it's a choice, who I love, who I don't. It's just who I am. Why does
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? ভালো আছেন আশা করি। আপনাদেরকে আসলে অনেকক্ষণ ভিডিও থেকে একটু বিরত রাখছি, সেটার কারণ হচ্ছে একটাই, আপনারা দেখলে নিশ্চয়ই অবাক হবেন। রিজুক ঝর্ণায় আছি রুমা উপজেলায়। সেরা একটা ফিলিংস, সেরা একটা ফলস, সেরা একটা ওয়াটারফলস, আসলে ভালো লাগতেছে। আপনারা দেখুন। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই প্লাস আমি যেটার জন্য বসে আছি এতক্ষণ, সেটা হচ্ছে এই চায়ের ফ্লেভারগুলো দেখানোর জন্য। এই চায়ের ফ্লেভার, এটা হচ্ছে আপনার, দাদা, এটা হচ্ছে কি চা?
এটা রুজিলা চা।
এটা রুজিলা চা, আর এটা অপরাজিতা। দাদা, এটা কিভাবে কি করা, মানে এটা কি করছেন?
এটা হচ্ছে ফল ফ্রুইট দিয়ে বানানো, সম্পূর্ণ অর্গানিক।
অর্গানিক।
আর অপরাজিতা হচ্ছে আপনার ফুল দিয়ে বানানো।
আচ্ছা, আচ্ছা।
এটাও সম্পূর্ণ অর্গানিক।
অর্গানিক। আচ্ছা, আপনারা শুনছেন দাদার থেকে, এটা হচ্ছে এই চা দুইটা অর্গানিক দুইটা চা, এটা বিভিন্ন ফুল ফল দিয়ে মানে মেকানিজম করে বানানো। চাগুলো আসলে আমি দেখতে অনেক লোভ লাগছে, যদি আমরা এখনো খেয়ে দেখি নাই, খাবো। আসলে পারতেছি না সহ্য করতে। আপনারা সবাই স্টে কানেক্ট, দেখুন আমরা খাচ্ছি। বিসমিল্লাহ।
যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো হয়েছে, ভালো ফ্লেভার। এটা একটু খেয়ে দেখি। যথেষ্ট ভালো। হ্যাঁ, তুমি খেয়ে না। অনেক ভালো। আসলে চাগুলো অনেক ভালো, আপনারা চাইলে খেতে পারেন। এই কি বাসটা ভিডিও না? আজকে আমাদের প্রধান আকর্ষণ ছিল যেটা, বান্দরবন জেলা, রুমা উপজেলার প্রত্যন্ত অঞ্চল, প্রত্যন্ত একটা জায়গা, যেটা আসলে আমার অনেক দিনের স্বপ্ন ছিল আসবো আসবো, সেই একটা জায়গায় অবশেষে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা এসে পৌঁছালাম। আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন, এটা সেই বগা লেক, যেটা, এটা হচ্ছে সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের একটা বানানো প্রাকৃতিক একটা লেক। অসাধারণ একটা জায়গা, অসাধারণ। পরিশেষে আমরা আজকে শেষ করে দিব। আপনাদের কাছে আর ভবিষ্যতে কোনো একটা ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত দোয়া করবেন, ভালো থাকবেন। আর আরেকটা কথা না বলে নয়, আমাদেরকে যে এত দূর পর্যন্ত আসতে, থাকতে, প্রতিটা কিছুতে সাহায্য সহযোগিতা করেছে আমার ছোট ভাই অ্যাডভেঞ্চার বয় নামে যার পেজ রয়েছে, রুমা উপজেলার স্থানীয়।
আর আপনারা কেউ যদি আসতে চান, আমার ছোট ভাই রুকন উদ্দিনের সাথে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আমি রুকন উদ্দিনকে ওর বিষয়ে কিভাবে ওকে পাবে সে বিষয়ে বলার জন্য অনুরোধ করছি। আপনারা আশা করি কখনো আসলে ওর সাথে যোগাযোগ করলে বগালেক, কেওক্রাডং আসতে পারবেন, যদিও বা পর্যটক খোলা থাকে, স্পটগুলো যদি খোলা থাকে আর কি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরাও সুস্থ আছি। আমি মোহাম্মদ রোকনউদ্দিন, পড়ালেখা করছি চট্টগ্রাম হাজারা তাজু ডিগ্রি কলেজে। আর পাশাপাশি রুমা উপজেলায় আমাদের স্থানীয়, আমরা এখানেই বসবাস করি। আর রুমা উপজেলায় যেহেতু বসবাস করি, এখানে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে হাজারো নিদর্শনীয় জায়গা আছে। আপনারা যদি কেউ আসেন, অবশ্যই এই নিদর্শনীয় জায়গাগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব এবং আপনারা এখান থেকে খুব সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে যেতে পারবেন বলে আমি আশা করি। ধন্যবাদ সকলকে। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান, এই ভাইয়াকে বলবো, নিচে কমেন্টে আপনাদের আমার নাম্বার দেওয়া থাকবে।
আমি রুকন উদ্দিনের নাম্বার দিয়ে দিব ডেসক্রিপশনে, আপনারা ওর সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি নিচে দিয়ে দিব, আমার ছোট ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওর সাথে যোগাযোগ করে আপনাদের যতটুকু হেল্প লাগে আশা করি করবে। আমার রেফারেন্স আসবেন, আপনাদেরকে রুম লাগুক, রিসোর্ট লাগুক, যেটা লাগুক না, খাবার দাবার কিভাবে যাবেন সব কিছু সহযোগিতা করবে। পরিশেষে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আপনাদেরকে বিভিন্ন রকম প্লেসে গিয়ে, আনকমন নিত্য নতুন প্লেসে গিয়ে ভিডিও করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।